Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে বুধবার এসে গেল, আর মাত্র দুটো দিন, বৃহস্পতি আর শুক্র। শনিবার দিন একদম ভোর থাকতে মা বেরিয়ে যাচ্ছে, মায়ের 9টায় ফ্লাইট। মানে এত খারাপ লাগছে ব্যাপারটা ভাবলেই। আসলে আমরা বিয়ের পর থেকে কখনো মাকে ছাড়া থাকিনি এতদিন, তাও আবার বিয়ের পরেই দিরাগমনে গেছি, দিরাগমন থেকে বাড়ি গেছি, তার দুদিনের মধ্যে স্কুলে জয়েন করেছি। মানে মাকে না দেখে এতদিন থাকা ভাবতেই পারছি না ব্যাপারটা। আর ঝনক তো জন্মের পর থেকে দিয়ার সাথে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। নার্সিংহোমে ও হওয়ার পরে প্রথমে দিয়ার কোলেই উঠেছে, মায়ের কোলে কিন্তু ওঠেনি। ওই জন্য দিয়ার সাথে ওর অ্যাটাচমেন্টটা এমন তৈরি হয়েছে না, দিয়াকে ছাড়াও থাকতেই পারে না। কালকে একটু টাইমের জন্য মা গেছে ওই দিদার বাড়িতে। ও ঘুম থেকে উঠেছে, ওঠার পর থেকে শুরু করেছে দিয়া কোথায়, দিয়ার কাছে যাব। আমি বলছি চল দিয়াকেই আনতে যাচ্ছি। আমি তখন ভাবছি যে একটা দিন, একটা দিনও না, একটা বেলাও এরকম করছে, ও 3টে মাস ও কী করবে আমি বুঝে পাচ্ছি না। আমার কাছে খুব চ্যালেঞ্জিং হতে চলেছে ব্যাপারটা, আমি জানি, কিন্তু কী করবো, কিছু করার নেই, ওভাবেই চালাতে হবে। মা আসল ব্যাপারটা কী বলতো, মা আমাদের তিন বোন, আমরা কখনো কারোর সাথে কোনো পার্সিয়ালিটি করে না। আমার ক্রাইসিসে আমার সাথে যেমন আমার পেছনে দাঁড়িয়েছে, আমার বোনের ক্রাইসিসে যেমন বোনের পেছনে দাঁড়িয়েছে। এখন দিদিভাই যেহেতু দূরে থাকে, দিদিভাইয়ের অতটা হেল্প করতে মা না পারলেও আয়ারল্যান্ডে একা একা যাওয়া এই বয়সে প্রচণ্ড টাফ ব্যাপার একটা। ইন্টারন্যাশনাল ফ্লাইট প্রথম কথা, আবার ফ্লাইট চেঞ্জ করতে হবে দুবাইয়ে গিয়ে। আমরা হলে পারতাম না এত সাহস দেখাতে, মা বলেই সাহসটা দেখাতে পেরেছে। আসলে মেয়ের ব্যাপার তো, ওই জন্য সাহসটা দেখাতে পেরেছে। আসলে দিদিভাই প্রেগনেন্ট, কদিনের মধ্যে ওর ডেলিভারি হবে, ওই জন্য ওখানে তো তেমন হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, ওই জন্য মা হেল্প করার জন্যই যাচ্ছে মেয়ে। আর ওইখানে যাওয়ার সাথে সাথেই ওখানের ক্লাইমেটের সাথে অ্যাডজাস্টমেন্ট হতে টাইম লাগে কিছুটা। ওখানে তো প্রচণ্ড ঠান্ডা, যাওয়ার সাথে সাথে এখানে আমাদের টেম্পারেচার 27-28, ওখানে একবারে গিয়েই প্রায় মাইনাস টেম্পারেচারে পড়বে। সর্দি কাশি ঠান্ডা লাগা, নানা রকম শরীর খারাপ হতেই পারে। ওই জন্য কিছুটা দিন আগে যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের শুরুতেই চলে যাচ্ছে মা। কিছু করার নেই এখন, আমি জানি আমাদেরকে এখন, আমাকে আর আমার বোনকে এভাবেই এখন চালাতে হবে কিছুদিন। আসল ব্যাপারটা কী বলতো, নিজেরা নিজেরা যদি চালিয়ে নিতাম কোনো ব্যাপার ছিল না, আসলে আমাদের বাচ্চাগুলোর জন্য আরও বেশি প্রবলেম হয়ে গেছে। যদিও রুমের বাচ্চাগুলো এখনও বুঝতে শেখেনি, চেরি বেরি এখনও দিয়াকে অতটা, দিয়ার সাথে ওদের আসলে ঠাম্মাকে যেহেতু পায় চেরি বেরি, তাই জন্য দিয়ার সাথে অতটা ওদের অ্যাটাচমেন্ট তৈরি হয়নি। আর তাছাড়া জন্মের পর থেকে চেরি বেরি ও নিজের বাড়িতেই বেশি থেকেছে, আর ঝনক তো সবসময় দিয়ার সাথে, দিয়ার বাড়িতে থাকা। ঝনককে নিয়ে আমি জানি না কী করবো, চালিয়ে তো নিতে হবে। আমি ভেবেছি ওকে স্কুলে যেহেতু ভর্তি হয়েছে, আমি ভেবেছি ওকে বাড়িতে আমি নিয়ে যাব না, মানে দিয়ার বাড়িতে নিয়ে যাব না, ওকে আমি এখান থেকে বেরিয়ে একবার স্কুলে দেবো, স্কুলে দিয়ে আমি স্কুল করব, করে আবার ওকে নিয়ে একবারে চলে আসবো বাড়িতে। ওখানে গেলেই ও আরও দিয়ার কথা মনে পড়বে, কান্নাকাটি করবে। বলতে বলতে আমার কেমন গলাটা হয়ে যাচ্ছে। চলো ব্লগটা শুরু করি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, কি বলতো এটা? এটা হলো হোমিওপ্যাথি ওষুধ। আসলে মা 3 মাসের জন্য যাচ্ছে তো ওখানে, ওখানে গিয়ে তো আর ওষুধ পাবে না, তাই জন্য এখান থেকে একেবারে 3 মাসের ওষুধ নিয়ে যাচ্ছে। একটা বস্তা হয়েছে দেখো, দেখতে পেয়েছো? আমাদের এখানে পালপাড়াতে একজন বসেন ডাক্তার, কনকেন্দু পাল বলে, কল্যাণীর থেকে আসেন, খুব ভালো ওষুধ দেন। আমি তো ঝনককে সারা বছর ওই ওষুধই খাওয়াই। চেরির কনস্টিপেশনের খুব প্রবলেম ছিল, এত কনস্টিপেশন ছিল রীতিমতো রক্ত পড়তো ওর। এই বয়সে রক্ত পড়া ভাবতে পারছো কি কষ্টদায়ক? আমি তখন আমার বোনকে বললাম, রুমকে বললাম যে তুই একবার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে দেখ, বাচ্চাদের তো এত অ্যালোপ্যাথি খাওয়াতে নেই। ও এলো এখানে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করালো, কয়েকদিন ওষুধ খাইয়েছে মাত্র, এত ভালো ওষুধ, কয়েকদিনের মধ্যে কনস্টিপেশনের প্রবলেম অনেকটা কমে গেছে। যে তুমি মায়ের মাইগ্রেনের প্রবলেম, মাকেও বলেছিলাম যে তুমি সব কড়া কড়া অ্যালোপ্যাথি ওষুধ খেও না, হোমিওপ্যাথি ওষুধ খাও, দেখো ঠিক হলেই হতে পারে, এইসব হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট ভালো আছে। মা এখন এই ট্রিটমেন্ট করিয়ে খুব ভালো আছে। আমরা তো এখন মানে সবাই ঝনক, ঝনকের দিয়া, তারপরে চেরি বেরি, সবাই এখন ওই কনকেন্দু পাল কল্যাণীর বসেন ডাক্তারবাবু, খুব ভালো, ওনার ওষুধ খেয়ে যথেষ্ট ভালো আছে। কারোর যদি তোমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাতে হয় পালপাড়াতে দেখাতেই পারো, খুব ভালো ডাক্তার। আচ্ছা দেরি হয়ে গেছে বলে কাজ করতে করতেই তোমাদের সাথে কথা বলছি, ওই জন্য ক্যামেরা নড়ে চড়ে যাচ্ছে, ওইটাকে একটু মানিয়ে গুছিয়ে নিও। এই দেখো কত জামা কাপড় করেছে রাত্রিবেলা শুয়ে। ঝনকটা ইদানিং এত জ্বালাচ্ছে, রাত্রিবেলা হিসি করছে, এমনভাবে করছে, ডাইপার পরিয়ে দিচ্ছি এখন, এমন করে শুচ্ছে, কীভাবে শুচ্ছে ওই জানে, হিসু করছে আর বালিশ বিছানা সমস্ত ভিজিয়ে ফেলেছে। কালকে 3টের সময় আমার ঘুম ভেঙেছে, দেখছি ও আমার গায়ের মধ্যে এসে উঠে শুয়ে আছে। আমি বুঝতে পারছি না আমার গায়ের মধ্যে উঠে শুয়েছে কেন, কম্বল টম্বল ছেড়ে। দেখছি যে সব ভাসিয়ে দিয়েছে একেবারে, সাইড লিক হয়ে, কী করে সাইড লিক হয়েছে কে জানে, ও হয়তো কেমন উঁচু হয়ে শুয়েছিল না সাইড হয়ে শুয়েছিল কে জানে, বা জানি না। এমন হিসি করেছে যে বালিশের ওয়ার, কাঁথা, ওর জামা সব ভেজা, তাও যে আমার ঘুম ভেঙেছে ভাগ্য ভালো। এমনিই তো ঠান্ডা লাগার ধাত, ওই ভেজার মধ্যে শুয়ে থাকলে আরও ঠান্ডা লাগতো। ওই 3টের সময় জামা পাল্টেছি, ডাইপার পাল্টেছি, বালিশের ওয়ার পাল্টেছি, এখন ওইগুলোও কাচবো। তাড়াতাড়ি স্নান করতে যাই, নাহলে আরও দেরি হয়ে যাবে।
গানটা করো, গানটা করো।
যেন গানটা করো। তুই গানটা কোথা থেকে শিখেছিস? গানটা কোথা থেকে শিখেছো?
আচ্ছা, আমার কাছে।
এই যে এটা হলো সেই কর্পূর, কার ফ্রেগনেন্স, শেষ হয়ে গেছিল অনেক দিন, পুরো ফাঁকা। এটা খুলে দিলাম, এখন এটা লাগাবো। বসে আছি এখন গাড়িতে, সকাল থেকে তো দৌড়ই, গাড়িতে উঠে এখন একটু রিল্যাক্স, যতক্ষণ যাবো ততক্ষণ লাগিয়ে দিই। বেশ নতুন যেটা, তার শেপটা এরকম, এটার গন্ধটা একটু জুই ফুল টাইপ। আগেরটা কর্পূর ছিল, এটা কর্পূরই, সেন্টেড কর্পূর মনে হয়। আগেরটা বেশি ভালো ছিল না?
হ্যাঁ, আমার এটা ভালো লাগছে না, কিরকম একটা যেন আতর আতর টাইপের গন্ধ,
জুই ফুলের মতো গন্ধ লাগিয়ে দিই।
কেমন করে লাগাতে হয় গো? ও বুঝতে পেরেছি, লাগিয়ে দিয়েছি।
হুম,
গাড়িতে পুরো জুঁই ফুলের গন্ধ। আহ, রাকেশের ভাল লাগছে না, আমার বেশ ভাল লাগছে।
ভাল লাগছে না, না মানে ঠিক আছে, বাট অতটা ভাল লাগছে না।
আগেরটা একটা স্নিগ্ধ গন্ধ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ লাগছে গন্ধটা আমার। প্রথম প্রথম বলে ভাল লাগছে হয়তো, পরে গিয়ে গা গোলাবে।
আর যখন এটা পুরো তুমি প্রথমবার যখন গাড়িতে ঢুকবে একদম গন্ধে পুরো ম ম করবে ভেতরটা, তখন
ঝনক, গন্ধ পাচ্ছিস? কেমন লাগছে গন্ধটা?
শুয়ে পড়েছে।
হ্যাঁ অবশ্যই। এটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছি, আসে না। কি করছে? কোথায় গেল? কোথায় গো?
ওই তো ওই ঘরে।
শুয়ে আছে এখানে। সোয়েটার পরবি আয়। দুপুরবেলায় আজকে কিচ্ছু শ্যুট করিনি, একদম কিচ্ছুই না। আবার সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হবে। এই ঝনক, আর দুদিনের মেয়াদ, তুই জানিস? তুই কিছুই জানিস না। হ্যাঁ, তুই কি জানিস? ঝনক বেচারা তো কিচ্ছুই জানে না যে দিয়া ওকে ছেড়ে এতদিনের জন্য চলে যাচ্ছে, তাই জন্য মুখে এত হাসি। দেখো কি ব্যাপার তোমার, আর তো দুটো তিনটে দিনের মেয়াদ, তারপরে তো বড় মেয়ের কাছে।
সবসময় ছোট মেয়েদের কাছে থাকি, তাই এখন বড় মেয়ের কাছে যাবো।
চা হচ্ছে এদিকে, চা বসে গেছে। ভয় লাগছে না তোমার?
না, ভয় কিসের জন্য?
তো বুকের পাটাটা বিশাল বেশি। ভয় না হলে টেনশন তো হয় লোকের,
সে তো পিয়াকে নিয়ে একটু টেনশন,
যাওয়া নিয়ে কোনো টেনশন নেই।
অতটাও না।
চা ফুটে গেছে, এসে তো দেখবে সব বাবা একেবারে লন্ডভন্ড করে রেখে দিয়েছে।
লন্ডভন্ড করে
এখন কি করবে, সব গোছাতে হবে আবার নতুন করে।
পরিষ্কার করবো,
মা বলেছিল বাবার রান্নাটা স্কুলে একজন আন্টি আছে, টাকা দিয়ে যাবে, ওনাকে দিয়ে করাতে। বাবা তো নারাজ, নিজের কাজ নিজে করতে ওস্তাদ, নিজের কাজ নিজে করতে ওস্তাদ, কিন্তু পরিষ্কার করে কাজ করবে না, সব লন্ড ভন্ড করে রাখবে। আর মা আসার পর একেবারে দেখবে সারা বাড়ি ছেঁড়া বেড়া হয়ে আছে।
লেজে গোবরে হবো।
তখন মা লেজে গোবরে হবে, এখন আমরা হব আর তখন মা হবে। এতদিন সব মশলার কৌটোগুলো ফাঁকা হয়ে গেছিলো, মা তো ভেবেছিল ওই যাকে দিয়ে রান্না করাবে তাকে টাকা দিয়ে দেবে, সেই রান্না পাঠিয়ে দেবে। মশলার প্যাকেট সব ফাঁকা হয়ে গেছিলো, এখন যখন কিছুতেই সে নারাজ, নিজেই রান্না করবে, তাই সব প্যাকেট এখন ভরতে লেগেছে আবার। আর তো দুটো দিন হাতে টাইম পাবে না। কটা ব্যাগ হয়েছে তোমার?
4টে।
4টে ব্যাগ কী করে নিয়ে যাবে একা একা? অবশ্য
আমি কি টেনে টেনে নিয়ে যাবো?
এয়ারপোর্টে গিয়ে পৌঁছতে পারলে নিশ্চিন্ত, ওদের হ্যান্ড ওভার করে দিলে।
এই থেকে এয়ারপোর্ট অব্দি যাবো বাড়িতে। ওই যতক্ষণ না ব্যাগগুলো ওদের দায়িত্বে দিচ্ছি ততক্ষণ একটু।
পুরো ধনে গুঁড়োর প্যাকেট নিয়ে কনফিউজড, লাস্ট পর্যন্ত মনে হচ্ছে এটা জিরে করে ঢেলে দিচ্ছে। এই যে
না মনে হচ্ছে না শিওর।
এই প্যাকেটগুলো, এইটা জিরে আমি শিওর, এইটা মনে হচ্ছে ধনে, এটাই ধনে শিওর। ধনে গুঁড়োটা একটু সাদাটে সাদাটে হয় আর জিরে গুঁড়োটা একটু হলুদ হলুদ হয়। আমি চিনে গেছি এখন, আমিও তো এইসব কারবারগুলো করছি রোজ। এখানে এলে মাই চাটা করে দেয় সন্ধেবেলা। আমার বাড়িতে গেলে আমি মাকে চা করে খাওয়াই, সমস্ত সেবা করি। সেই দিনটা আবার আস্তে আস্তে বহু দেরি, এপ্রিলের পরে, সেই মে মাসে, মানে তখন পচা গরম পড়ে যাবে, ভাবলেই কেমন যেন একটু লাগছে। চা নিয়ে বসেছি দেখো, বাবা কী সব বিস্কুট নিয়ে এসছে, গোল গোল ছোট্ট ছোট্ট, কি ভালো খেতে, একটা খেলাম, খুব ভালো। খুব চিন্তায় চিন্তান্বিত, চিন্তা করতে করতে খাচ্ছে, কি চিন্তা করছে কে জানে সারাদিন।
ব্যাগগুলো এখনো গোছানো হলো না, সব ওয়েট করতে হবে ব্যাগগুলো গুছিয়ে গুছিয়ে।
কত কেজি নিয়ে যেতে পারবে? 25 সব মিলিয়ে?
না, যেটা চেকিনে যাবে মানে ওরা নিয়ে যাবে সেটা 25, আর যেটা আমার কাছে থাকবে সেটা 7।
বাবা 25 কেজিতে ধরছে, তুমি যা নিয়ে যাচ্ছ সংসার, খাবার দাবার, বাবা প্রচুর জিনিস নিয়ে যাচ্ছ, বড়ি, তারপরে আচার, নিমকি, হাজমোলা, মানে কোনো কিছু বাদ নেই আর, আলু ভাজা, আমসত্ত্ব, মানে খাবারেরই মনে হয় একটা আলাদা ব্যাগ হচ্ছে না।
হ্যাঁ, আলু ভাজা মিলিয়ে মিশিয়ে নিচ্ছে সব ব্যাগে।
জামাই অফিস থেকে ফেরার পরে শাশুড়ি আর জামাইয়ে আলোচনা সভা বসেছে। রাকেশ অফিস থেকে ফিরে ঝনককে পড়তে দিয়ে এসেছে। এবার আমরা বেরিয়ে ঝনককে ওখান থেকে নিয়ে যাব একটু রুমদের বাড়িতে, মানে চেরিবেরিকে একটু দেখতে যাব। ঝনককে পড়ার থেকে নেওয়া হয়েছে, এবার আমরা যাচ্ছি চেরিবেরিকে দেখতে। চেরিবেরির শরীরটা অনেকদিন থেকেই খারাপ, ওই জন্য রাকেশ বললো আজকে একটু বাড়ি যাওয়ার সময় ওদিকে দেখে যাবে। আর ঝনক মহা আনন্দে গান করতে করতে যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
এটা খুলে দাও তো বাবা, এটা খুলে দাও।
চেরিবেরির বাড়িতে এসে ওর আর তর সইছে না, কলিং বেল বাজানোর আগেই বলছে খুলে দাও। চেরিবেরিকে দেখতে এসছি, বেরিয়েও ব্যস্ত ফোন নিয়ে, আর ওই ঘরে চেরিও ব্যস্ত ফোন নিয়ে, দুজনেই খাওয়া চলছে। চেরি তো গান শুনছে, আর তুমি এইসব কি শুনছো? চেরি তো অন্তরা চৌধুরী গান শুনছে।
ওগুলোই কার্টুন।
বেরি আর চোখে তাকায়নি, সামনাসামনি তাকিয়েছে।
না, চোখই দেখাচ্ছে তো।
হ্যাঁ, ও তা বললে মুখ ঘোরায় না, মাথা চোখ, হ্যাঁ চোখ ঘোরায়। বলি। আর এইটা এসে এখানে কম্বল ওর নাকি শীত করছে, পুরো গায়ে ঘাম, শুয়ে পড়েছে এখানে। রুমদের বাড়ি শুদ্ধ সবার ঠান্ডা লেগেছে। অনেক চেষ্টার পরে মিমোর কোলে গেছে, ভয় কাটিয়ে, ভয় কাটিয়ে।
চেরিকে ধরতে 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 ধরতে, চেরিকে ধরতে ধরতে ধরতে,
হ্যাঁ,
এ কি হাসি, কি হাসি।
এই যে বাড়িতে অনেক লোক এসছে, তুমি ফোনটা রাখো। করেছে কি? পড়ে বেরোনোর পর যখন থেকে শুনেছে চেরিবেরির বাড়ি যাব, ওর তো খুব আনন্দ। জানে এখানে এলে প্রচুর খেলনা পাবে। তুমি কি পাগল হয়ে গেছো? হাত ধুয়ে এসছে ওদের কামড় খাওয়ার জন্য, মাড়ি দিয়ে কামড়াচ্ছে, ওটা খুব ভালো লাগছে।
একটা দাঁত উঠেছে, খুব একটা কমা ভেবো না, হ্যাঁ একটা দাঁত উঠেছে।
আমরা যতক্ষণ ওদের বাড়িতে ছিলাম ঝনকের মোমো তো ছিল না। যখন বাড়ির থেকে বেরোচ্ছি তখন এসে ঢুকেছে। ব্যাস, ঝনককে আর কে দেখে, কোলে উঠে বসেছে, কিছুতেই যাবে না। আর এই দেখো কি করছে ওকে নিয়ে।
টাটা
মোমো না না তোমার সাথে যাবো।
টাটা। আমি পরে যাবো, আমি তো এই এলাম। ওই দেখ বাইকের মধ্যে ইঁদুর ঢুকেছে, দেখ কেমন আওয়াজ হচ্ছে দেখ।
আমাদের গাড়ির তেলের অবস্থা এই, তাই জন্য আমরা এখন পেট্রোল পাম্পে যাচ্ছি।
এর আগে যা কোনোদিন হয়নি তাই তো? এক দাগ তেল কখনো দেখেছো তুমি? আমি তো দেখিনি আমার গাড়িতে।
হ্যাঁ দেখেছি, ওই যে যখন পুরুলিয়া গেলাম, এক দাগ হয়ে যাওয়ার পরেই তো আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে গেলাম। ওই কি ফলস যেন, কি ফলস যেন, কি ফলস যেন, রিমিক্স ফলস থেকে দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে চলে গেলাম।
ও আচ্ছা, এক দাগ হলো, তারপরে সঙ্গে সঙ্গে আবার দু দাগ হয়ে গেল। হ্যাঁ, রিমিক্স।
রাস্তাগুলো খুব বাজে ছিল। এক দাগ তেল হওয়ার পর ঝনক আজকে চেরিবেরির বাড়ি থেকে কিছুতেই আসবে না, কিছুতেই আসতে চাইছিল না। এবার তারপরে আমি ভয় দেখিয়েছি, ওই দেখ ওকে পাগলা বুড়ো বললে খুব ভয় পায়, গাছ থেকে পাগলা বুড়োর পা ঝুলছে, তোকে ধরে নিয়ে যাবে। তারপর থেকে চুপটি করে ওখানে বসে আছে। রাত্রিবেলা এইসব রাস্তা দিয়ে গেলেই মনে হয় যে কোথাও ঘুরতে চলে যাই, তাই না?
একদম এত সুন্দর, মানে রাস্তা ফাঁকা,
চলো কোথাও ঘুরে আসি, যাবে?
যা ড্রেস পরে আছে এইসব ড্রেসে এখন একমাত্র দীঘা বা মন্দারমণি যাওয়া যেতে পারে।
এসে গেছি তেল ভরতে, আর এই যে পুরোপুরি ফুল ট্যাঙ্ক হয়ে গেছে।
যেতে যেতে গাড়ি নিয়ে দাঁড়াতে হলো, কেন বলো তো? এই সব এখন ফুচকা খেতে দাঁড়িয়েছে। হ্যাঁ বাবা,
May I go to toilet?
বাবা, এটা স্কুলে গিয়ে শিখেছে।
বাবা, ইয়েস you can go.
তুই কি স্কুলে গিয়ে শিখেছিস এটা? আমরা যা হ্যাংলা, আমরা জল ফুচকা খেয়ে থেমে থাকি? দুজনে 10 টাকা 10 টাকা 20 টাকার জল ফুচকা খেয়েছি, তারপরে আবার একটা দই ফুচকার অর্ডার দিয়েছি। জল ফুচকাটা খুব একটা ভালো না লাগলেও দই ফুচকাটা কিন্তু দারুণ লেগেছে।
ব্যাটারির মধ্যে লাগানো ছিল গো।
ঝনকের দিয়া ঝনককে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছিল, গাড়িটাতে এত ব্যাটারি লাগে, সেই ব্যাটারি লাগানোর সাধ্যই আমাদের নেই।
দাঁড়া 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 দাঁড়াও, আমি ঠিক করে দেবো।
ঝনক কোথাও নেই, নেই কোথাও নেই।
এই সময় একটা ব্যাটারি নিয়ে আসো না কোনো জায়গার থেকে, ওই ভেতরে আছে মনে হয়, দেখো আছে, আমি বলছি আছে, আমাদের ড্রয়ারে আছে দেখো।
এই যে এই একটা,
আমার কাছে 4টে ব্যাটারি আছে, একটা এনে দাও, তিনটে আছে, একটা লাগবে।
এটার ব্যাটারি এটা আছে, আর ওইটার ব্যাটারিটা শেষ হয়ে গেছে। কটা লাগবে
ঝনক একটা লাগবে, আর ডিস্টার্ব করো না বাবা আমাকে।
কি করে বুঝলে একটাই শেষ হয়েছে?
একটা শেষ হয়নি, 4টে ব্যাটারি দরকার, আমার কাছে 3টে ব্যাটারি আছে। দাও।
ঝনক না খুব জ্বালা জানিস তো, এখন এটাই ওকে চালাতে হবে। দিয়া ওকে জন্মদিন এটা দিয়েছিল, এটা এখনও চালাবে, মাথা খেয়ে নিচ্ছে ওই জন্য। কষ্ট একটা ব্যাটারি খুঁজে পেয়েছি, দেখো তো এটা দিয়ে হয় কিনা।
এটা কোথায় পেলে?
এই নতুনটা থেকে নিয়ে এসেছি, লাগাও। অনেক জায়গা থেকে অনেক ব্যাটারি কালেক্ট করা হলো, কিন্তু শেষ পর্যন্ত চললো না। 6টা নতুন ব্যাটারি কালেক্ট করা চারটিখানি কথা, ওই গাড়িতে 4টে আর রিমোটে 2টো, টোটাল 6টা। রাত্রি হলে তোমার কি সব কাজের কথা মনে পড়ে?
রাত্রে একটু ফাঁকা সময়।
রাত্রি মানে কটা বাজে জানো তুমি এখন?
হ্যাঁ জানি তো, 11:30।
শেষ পর্যন্ত বিফল হয়ে নখ কাটতে বসেছে, বসেনি শুয়েছে। ক্রিম মাখাচ্ছি আর কি করছে দেখো। তুই পাগল কেন?
ছেড়ে দাও।
যখন বড় হবি তখন তো মুখটা বাজে হলে তো কোনো মেয়েও তাকাবে না ফিরে, তখন বলবি যে আমাকে কেন ক্রিম মাখিয়ে পরিষ্কার ফর্সা বানাওনি, তখন কি করবি? আসছে না কি করছে ও পাগলের মতো। যা, এই ছেলেটার দুধের নেশা যে কবে কাটবে ভগবান জানে। ওই দেখো শুয়েছে, সবে শোয়া মাত্র শুরু হয়ে যায় দুধ খাবো। আর রাত্রিবেলা এরকম দুধ খায় আর কলসি কলসি ঢালে। আর নতুন এখন নিয়ম শিখেছে, রাত্রিবেলা যখন দুধ খাওয়াতে উঠি তখন কিছুতেই হিচি করবে না,
দুধ খাবো,
হবে না,
দুধ খাবো, দুধ দুধ দাও, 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 দাও,
হবেই না, দেবো না, দেবো না, দেবো না। খেয়ে কিন্তু তারপর ঘুমোবে, না খেয়ে কিন্তু ঘুমোবে না। হবে না, দুধ হবে না, যাও। আচ্ছা দুধ হবে না।
দুধ দাও।
লাস্টে গিয়ে বাধ্য হয়ে দিতে, যতক্ষণ না খাবে ততক্ষণ ঘুমাবেই না, বলতেই থাকবে দাও দাও, এই করতেই থাকবে। ওতে কিন্তু এখনও বলে যাচ্ছে, যতক্ষণ ওই দেখো এখনও বলে যাচ্ছে। এটাকেই বলে নেশারু, একেই বলে নেশারু। আজকের ভ্লগটা আর বেশি বাড়াবো না, 11:30 বাজে। আজকে এখানেই শেষ করছি, আবার কালকের ভ্লগে দেখা হবে। Good night.